হ্যালো ভিউয়ার্স, Dutun কিচেনের পক্ষ থেকে সবাইকে স্বাগত। আজকের একটা দারুণ ব্লগে ফ্রিজে দেখি দু পিস মাছ আছে, এই দিয়ে পরিবারের সকলের জন্য আজকে রান্না করব। সেটা কিভাবে সম্ভব চলো তোমাদের আর দেরি না করে তাড়াতাড়ি ঝটপট দেখিয়ে দিই। মাছ ফ্রিজে যখন আমি রাখি খুব ভালো করে ধুয়ে রাখি, তা সত্ত্বেও আমি আরেকবার ফ্রিজ থেকে বার করে ধুয়ে নিয়েছি। তার মধ্যে নুন, সামান্য একটু হলুদ গুঁড়ো ভালো করে মাখিয়ে নেব, দিয়ে তেলে ভেজে নেব। তেল দিয়ে ভাজার পর আমি খুব সুন্দর করে কাঁটা, মানে পেটির মাছ ছিল, একদিকে সুবিধাই হয়েছে, ভালো করে কাঁটাটা বেছে নিয়ে তারপর আমি রান্নাটা তোমাদের শুরু করে দেখাবো। সকালবেলা ঘুম থেকে উঠে আমি ছোলার ডাল আর মটর ডাল দুটো সমপরিমাণে ভালো করে এই ঘন্টা তিনেক ধরো ভিজিয়ে রেখেছি। এবার রান্নাটা করব। এর মধ্যে আমি আদা, কাঁচা লঙ্কা, কয়েক কোয়া রসুন একসাথে বেটে নেব। দু পিস মাছ খুব সুন্দর করে ভেজে ঠান্ডা করে কাঁটা ছাড়িয়ে নিয়েছি। দু রকমের ডাল, কাঁচা লঙ্কা, রসুন আদা আর সামান্য নুন দিয়ে ভালো করে বেটে ঢেলে নিয়েছি। একটা কড়াই বসিয়ে দিয়েছি, সর্ষের তেল গরম করতে দিয়ে দেবো। ওই ডালটার ওপর সামান্য একটু কালো জিরে দেবো। আমি এবার ভেজে রাখা মাছটা দিয়ে দিলাম। Dutun কিচেনের রান্না যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটাকে একটু লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো আর বেল বাটনটা অবশ্যই প্রেস করে রেখো। আমি যা যা রান্না আপলোড করব সবার আগে নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে। যারা ফেসবুক পেজ থেকে দেখছো প্লিজ চ্যানেলটা ফলো করে নিও। এরকমভাবেই মেখে নিয়েছি আর এরকম ছোট ছোট করে আমি এরকমভাবে বড়ার মতো করে নেব। দিয়ে তেলও এদিকে গরম হয়ে গেছে, মানে হালকা হয়েছে গরম, এর মধ্যে দিয়ে দেবো সব কটা। দিয়ে দিলাম। এবার এক পিঠটা হলে উল্টে দিয়ে নিচের পিঠটাও ভেজে নেব। এইভাবে আমার তিনবারে সব কটা ভেজে নেব। বড়াটা ভাজা হতে হতে আমি কাঁচা লঙ্কা, আদা, এক চামচ মতো জিরে, ভেজে রাখা বাদাম একসাথে ঘুরিয়ে নেব। এক পিঠ হয়ে গেছে, এই দেখো আমি খুব সাবধানে উল্টে দেব। উল্টে দিয়েছি, নিচের পিঠটা ভাজা হলে তুলে নেব। এইভাবে সব কটা। এইবার আধখানা টমেটো দিয়ে আরেকটু জল দিয়ে গুঁড়িয়ে নেবো। যদি বাদাম না থাকে তাহলেও কোনো অসুবিধা নেই, এমনিই ভালো হবে। মিক্সির পেস্টটার মধ্যে আমি একটু হলুদ গুঁড়ো দিয়ে নিলাম, আর কোনো মশলা দেব না। ভেজে নিলাম সব কটা। এবার ওই তেলে আমি একটু চিনি ফোড়ন দেব, তার সঙ্গে দেব তেজপাতা আর একটা শুকনো লঙ্কা। খুব সুন্দর করে ফোড়নটা ভাজা হয়ে গেছে। এবার পেঁয়াজ কুচিটা দিয়ে দেবো। পেঁয়াজটা একটু লাল লাল করে আমি ভাজা করে নেব। এইবার ওই অর্ধেক কাটা টমেটোটা আমি দিয়ে দেবো। ভাজা হয়ে গেছে, এবার মিক্সির পেস্টটা দিয়ে দেবো।
দিয়ে খুব ভালো করে মশলা কষবো। সামান্য মিক্সিটা ধুয়ে একটু জলও দিয়েছি, দিয়ে খুব সুন্দর করে কষে নেব। স্বাদ অনুযায়ী নুন আর একটুখানি হলুদ গুঁড়ো দিয়ে ডুমো করে মানে আধখানা করে ছোটো আলু কেটে একটা সিটি দিয়ে নিয়েছি। মশলা কষা হয়ে গেলে ঢেলে দেবো। আজকে বাইরে খুব বৃষ্টি পড়ছে, সেই জন্য আর বাজারে বরমশাইকে পাঠালাম না, যা বাড়িতে ছিল তাই দিয়েই আজকে রান্নাটা করছি। তাহলে দুপুরের ভাত খেতে কারুর কোনো অসুবিধা হবে না, সবাই একবারে হাসি মুখে খেয়ে নেবে। এইবার আমি সেদ্ধ করা আলুটা জল সমেত ঢেলে দেবো। এটা একটু উষ্ণ গরম আছে, আর এক্সট্রা করে জল দেব না। খুব সুন্দর করে ঝোল আলু একসাথে আমি একটু ফুটিয়ে নেব। ঝোলটা এই সময় ফুটছে, আমি এক এক করে বড়াগুলো দিয়ে দেবো। যেদিন বাড়িতে এরকম মাছ বা কম থাকবে, বাজার থেকে না নিয়ে এসে একদিন এরকমভাবে রান্না করে দেখতে পারো, এটা কিন্তু খেতে মন্দ হয় না। সবগুলো দিয়ে আমি এইবারে খুব সুন্দর করে মানে মিনিট দুয়েক ফুটিয়ে নিলেই রান্নাটা প্রায় হয়ে যাবে। সব কটা দিয়ে দিলাম, হয়ে গেছে। এই সময় আমি একটু ঘি ওপর থেকে দিয়ে দেবো, তার সঙ্গে দেবো একটু গরম মশলা বাটা দিয়ে দিলাম। রান্নাটা প্রায় হয়েই গেছে, আমি এইবারে ঢেলে নিচ্ছি। মিনিট দুয়েক যদি এই সময় স্ট্যান্ডিং টাইমে রাখা যায় তাহলে কিন্তু মন্দ হয় না, বেশ ঝোলটা না বড়ার ভেতর ঢুকে যাবে। আজকের ভিডিওটা এইখানেই শেষ করছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, Dutun Kitchen-এর পাশে থেকো। আজকের মতো টাটা।